Hello everyone, welcome back to my channel Priyosi lifestyle. দেখো সকাল সকাল আজ আমি রেডি হয়ে গেছিলাম, কারণ আমি আজ কলেজে গেছিলাম। কলেজে তো খুবই মজা হয়েছে, ফুল ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আর এদিকে দেখো একটা পুচকু মতন বাচ্চাও চলে এসেছে আমাদের বাড়িতে। এটা আমার ভাইজি হয়, ও সকালবেলা হলেই চলে আসে আমাদের বাড়িতে। ওর সাথে একটু গল্প করতে করতে আমিও রেডি হয়ে গেছি। তো কলেজে বার হয়ে পড়েছি গাইস। চলো আমার বন্ধুরা ওখানে আমার জন্য অপেক্ষা করছে, আমি গেলে তারপর সব গাড়িতে উঠবে। তাড়াতাড়ি যাওয়া যাক। গাড়িতে উঠে গেছি গাইস আমরা। আর ওইদিকে আমার ললিতা দাঁড়িয়ে আছে। এসছে শোনো না, হ্যাঁ তো দেখাচ্ছি আমরা। গাইস আমরা আজকে দুটো ফ্রেন্ডকে খুবই মিস করেছি। তো যাই হোক, আমাদের এই কজন মিলেই গেছিলাম আজকে কলেজে। কলেজে গিয়ে আরও দুজনের সাথে আমাদের দেখা হয়েছিল। আর আমি যার জন্য অপেক্ষা করছিলাম সে টোটো নিয়ে আলাদা চলে গেছে গাইস, আমাকে একা ফেলে। আমরা দেখো এখন বসে আছি হিস্ট্রি ক্লাসে।
সর্দি হয়েছে প্রিয় আমার।
একজন তো শুয়েই পড়েছে অনেক কষ্ট করে। কি হয়েছে তোর? নাকে ওর সর্দি,
নাকে আপনি কি?
তো কালকে হোমওয়ার্ক গায়ে পারবো।
চুলটা খুলে দিই, চুলটা
গাইস এটা হলো আমার পার্সোনাল।
কি ধরনের ইচ্ছাকৃতভাবে সোয়া সস বই বলছি, সত্যি।
ওইখানে এখন গল্প হচ্ছে পল সায়েন্স নিয়ে, কারণ পল সায়েন্স আমার নেই। আর এই মালটার একা। এখন ওর শুধুমাত্র পল সায়েন্সের ক্লাস আছে, যেটা আমাদের নেই। এটা নিয়ে ও খুব টেনশানে পড়ে গেছে, কারণ একা একা ক্লাস করতে হবে। অবশ্য ও ক্লাসটা করে না, আমাদের সাথে ঘুরতে চলে গেছে। তো ক্লাসরুমে আমরা এরময় বসে থাকি, ম্যাম পড়াচ্ছে পড়া। গাইস আমরা আমাদের ক্লাস করার পর আমরা চলে গেছিলাম একটু বাইরের দিকে, কারণ আমার তো আর ক্লাস ছিল না, তোমাদেরকে বললাম। তারপরে দেখো ওকেও নিয়ে চলে এসেছিলাম আমাদের সাথে। আমরা ক্লাস করবো না তো ও করে কি করবে? তো আমরা একটু বাইরে বসে বন্ধুদের সাথে ভালোই গল্প করে নিয়েছি। তারপরে আমরা বার হয়ে পড়েছিলাম আমাদের গন্তব্যে। চলো আমরা এখন যাচ্ছি এদিক ওদিক ঘোরাঘুরি করতে। তো বার হয়ে পড়েছি প্রথম রাস্তার দিকে। তো এই রাস্তাটা প্রথমবারই যাচ্ছি, আমরা একটু ঘুরে আসবো। তোমরা তো বুঝতেই পারছো এই রাস্তায় গিয়ে আমার সাথে অনেক দুর্ঘটনা ঘটে গেছিলো। গাইস এরা আমাকে বিষ খাওয়ানোর চেষ্টা করছে এখানে। হাসি দেখেছো কোলগেট? কি দিয়ে ব্রাশ করেছো? কি দিয়ে ব্রাশ করেছো?
আবুল বাবুল।
কেন বললাম তোমাদেরকে বিষ খাওয়ার কথা? দেখো ওখানে একটা কাকু বিষ নিয়ে দাঁড়িয়েছিল গাছে দেবে বলে, আর আমার বান্ধবীগুলো বলছিল যে আয় তোকে বিষটা দিয়ে দিই। এটা কি মেনে নিয়ে যায় গাইস এরকম আর কি? তো গাইস আমরা এখন যাচ্ছি ঘুরতে, কারণটা আমি তোমাদের পরে বলছি।
ফোন এসেছে।
এই যে দেখো পকেট পকেট ছিনতাই হয়ে যাচ্ছে। এখন বাজে 1টা, তাই জন্য আমাদের কোনো ক্লাস নেই এখন, তাই আমরা ঘুরতে বার হয়েছি। আর আমরা যাব 2:30টার সময় পার্কে, তাই জন্য এখন আমাদের ঘুরতে হচ্ছে। আমরা এখন বসার জায়গা পেয়ে গেছি অনেকক্ষণ ঘোরার পর। তোমরা দেখতেই পাচ্ছ আমার চটিটা কেমন বেঁধেছি, শুকিয়ে দড়ি হয়ে গেছে আমার মতন।
আহারে,
আর দেখো এখানে আমার বন্ধুগণ, তাও আমার এখনো অনেক বন্ধু আসেনি। একটু গাইস, আমরা এখন এখানে বসে আছি, দেখো সব কটা পা দেখো, মুখ ফুক দেখতে হবে না, দেখো ওই থেকে এই পর্যন্ত। আর এইটা হলো মামার পা। আর সামনে আমরা এখানে বসে আছি, আমরা জায়গা পাইনি তাই আমরা রাস্তায় বসে আছি। গাইস তোমরা কিছু মনে করো না, লাইক আর কমেন্টটা করে দিও।
আমার মাকে জিজ্ঞেস করে এখনো ঘরে আসে না।
গাইস এখন আমরা খাওয়া শুরু করেছি, কিন্তু আমাদের প্রবলেমটা হলো আমাদের চানার কথা ছিল, কিন্তু চানা ওখানে তৈরি হয় না আজকে, তাই আমাদের শুধু মুড়ি খেতে হচ্ছে। গরিব মানুষ, তাদের সাপোর্ট করো। তো এখন ওখানে মুড়ি মাখানো চলছে আলু তরকারি দিয়ে।
তুই
ওদের দে, ওদের দে, ওদের দে, এই বাড়ি দে এদিকে, এই সুজা দে দে।
পারবে।
বন্ধুদের সাথে ইয়ার্কি মারতে মারতে এদিকে আমাদের মুড়ি শেষ হতে যায়। তো তোমরা সব করে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এখানে আমার খাওয়াও কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমরা একটু ফোনে গান চালালাম, একটু নাচলাম, তারপর মজা করে আমরা এখন চলে যাচ্ছি বাড়ির দিকে, কারণ ওদের ক্লাস আছে আর আমাদের নেই। আমরা অতক্ষণ তো অপেক্ষা করব না। তো আমাদের ইচ্ছা ছিল আমাদের আজ পার্কে যাওয়ার, তো পার্কে যাওয়া হলো না। কারণটা হলো আমার অনেক কটা বন্ধুর ক্লাস ছিল, তো ওদেরকে ফেলে তো পার্কে একা মজা করতে যাওয়া যায় না। তো গাড়িতে উঠে গেছি আর এখন আমরা চলেও যাচ্ছি বাড়ির দিকে। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো আমাকে কমেন্টে জানাবে, তাহলে আমি কলেজে গিয়ে আরও সুন্দর সুন্দর ভিডিও করব আর তোমাদেরকে শেয়ার করব। ভিডিওটা যদি প্রতিবারের মতন ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।